বিমানে ছিলেন 242 জন, একমাত্র বেঁচে গিয়েছেন বিশ্বাস কুমার রমেশ। কিন্তু কিভাবে এটা সম্ভব হলো? দেখুন বিশ্বাসের অবিশ্বাস্য কাহিনী।
চোখের সামনে মৃত্যু, সেই মৃত্যুর সামনে থেকে অবিশ্বাস্যভাবে জীবনে ফিরেছেন বিশ্বাস কুমার রমেশ। আহমেদাবাদে ছাই হয়ে যাওয়া বিমানে একমাত্র জীবিত। বৃহস্পতিবার দুপুরে আহমেদাবাদের বহুতলে এয়ার ইন্ডিয়ার বিমান ধাক্কা মারে, আগুনে পুড়ে ছাই হয়ে যায় বোয়িং ড্রিমলাইনার। যাত্রী, কর্মী, পাইলট মিলিয়ে বিমানে ছিলেন 242 জন। এর মধ্যে 241 জন মারা গেছেন। অবিশ্বাস্যভাবে একমাত্র বেঁচে গেছেন বিশ্বাস কুমার রমেশ। কিন্তু কিভাবে ঘটল এই বিস্ময়কর ঘটনা? এই দেখুন, AI 171 runway ধরে ছুটছে, টেক অফ করছে। সেই সময় আপনাদের দেখিয়ে দিই বিমানের ভেতরটা। শুরুতে ককপিট, যেখানে পাইলট এবং কোপাইলট বসেন, তারপরেই মূল দরজা, যেখান দিয়ে যাত্রীরা বিমানে ঢোকেন। তারপর সিটের প্রথম তিনটি সারি, এটা বিজনেস ক্লাস, অর্থাৎ বেশি ভাড়ার যাত্রীরা এখানে বসেন। এরপরেই এমার্জেন্সি দরজা, সেখানেই 11A seat, অর্থাৎ বিমানের এমার্জেন্সি গেটের একেবারে পাশে বাঁদিকের সিট। বিমান যখন একেবারে নিচের দিকে নেমে বহুতলে ধাক্কা মারছে, সেই সময় আরেকবার সেই সিটের অবস্থানটা দেখুন। বিমান ধাক্কা খাওয়ার পর এই জায়গাটাই ভেঙে যায়, ফলে এমার্জেন্সি গেট খুলে বাইরে গিয়ে পড়েন বিশ্বাস কুমার রমেশ। বিমান ততক্ষণে ঢুকে গেছে বহুতলের ভেতরে। কয়েক সেকেন্ডের মধ্যে নিচে পড়ে যান তিনি। ততক্ষণে বিমানে বিস্ফোরণ এবং আগুন ধরে যায়। স্বাভাবিক কারণেই নিচের দিক থেকে আগুন ওপরের দিকে উঠে যায়। বেঁচে যান বিশ্বাস কুমার রমেশ। বিস্ময়করভাবে বেঁচে যাওয়া। 20 বছর ধরে ইংল্যান্ডে থাকেন বিশ্বাস কুমার রমেশ। বছর 40-এর এই যুবক ব্রিটিশ নাগরিক। সম্প্রতি ভারতে আসেন। দাদার সঙ্গে লন্ডনের বিমানে চড়েন। আহমেদাবাদের বিমান দুর্ঘটনায় তার সেই দাদা মারা গেছেন, কিন্তু বিস্ময়করভাবে বেঁচে গেছেন বিশ্বাস কুমার রমেশ। বিশ্বাস কুমার রমেশের সিট নাম্বার ছিল 11A আর তার দাদার 11J। এটি বিমানের ডান দিকে। সেদিকে দেওয়াল থাকায় কেউ বেরোতে পারেননি। বিশ্বাস কুমার রমেশের সিট ছিল বাঁদিকে, এমার্জেন্সি গেটের একেবারে পাশে। বিমান ধাক্কা খাওয়ার পর এই জায়গাটাই ভেঙে যায়, ফলে এমার্জেন্সি গেট খুলে বাইরে গিয়ে পড়েন বিশ্বাস কুমার রমেশ। পাঁজর, মুখে এবং চোখে আঘাত লাগে। বিশ্বাস কুমার রমেশকে আহমেদাবাদ সিভিল হাসপাতালে ভর্তি করা হয়। বৃহস্পতিবার তার সঙ্গে দেখা করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শুক্রবার হাসপাতালে গিয়ে তার সঙ্গে কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিউজ 18 বাংলা।
বিমানে বিস্ময়কর রক্ষা, ভয়াবহ বিমান দুর্ঘটনায় প্রাণ রক্ষা, অবিশ্বাস্যভাবে রক্ষা পেলেও এখনো আতঙ্ক, এখনো আতঙ্কে বিশ্বাস কুমার রমেশ। আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় একমাত্র জীবিত যাত্রী, ভয়াবহ অভিজ্ঞতার কথা জানালেন বিশ্বাস।
वो मेरे नज़रों के सब सामने हुआ था। मेरे खुद को भी बिलीव नहीं होता कि मैं कैसे उसमें से जिंदा बाहर निकला, क्योंकि थोड़ा टाइम के लिए कि तो मेरे को लगा था कि मैं भी मरने वाला हूँ, लेकिन जब मेरी आँख खुल के मैं देखा ना तो मुझे लगा मैं जिंदा हूँ। तो मैंने ट्राई किया, जब मेरी सीट थी वो मेरे बेल्ट निकाला मैंने, वो ट्राई किया वो जहाँ से निकल सकता वहाँ से, तो मैं निकल गया वहाँ से। मेरे सामने नज़रों के सामने एयर होस्टल और दूसरे आंटी अंकल सभी उसमें मैस हो गए थे सभी।
अच्छा, थोड़ा सा बता पाएं, जब जैसे ही टेक ऑफ हुई फ्लाइट क्या हुआ था और अचानक से कैसे हादसा हुआ?
टेक ऑफ के बाद एक मिनट के अंदर ही जब टेक ऑफ हुआ ना तो सडनली 5-10 सेकंड कैसे लगा जैसे स्टक हो गया वो। बाद में से मेरे को लगा कि कुछ हुआ, बाद में प्लेन में लाइट ऑन हो गई, ग्रीन और वाइट। बाद में वो पता नहीं वो प्लेन टेक ऑफ ज़्यादा करने के लिए वो रेस तो बोलते हैं क्या रेस दिया होगा ऐसा कुछ, और सीधा स्पीड में ही घुस गया।
ये जब फ्लाइट जब क्रैश हुई उस समय हॉस्टल पे लैंड की थी, उसी समय आप बाहर निकले थे?
नहीं, क्योंकि I think मेरे को जब मैं जो साइड पे था ना वो साइड हॉस्टल पे नहीं लैंड हुई थी, हॉस्टल के जो ग्राउंड फ्लोर है ना जैसे नीचे वहाँ लैंड हुई थी। तो मुझे दूसरे के बारे में मेरे को पता नहीं, लेकिन मैं जहाँ लैंड हुआ था ना वो नीचे की साइड थी, तो जब वहाँ थोड़ा पेस भी था प्लेन के जब बाहर, तो जब जैसे मेरा डोर टूटा ना सब, तो मैंने देखा ना जब सामने कि थोड़ा इधर पेस है तो मैं ट्राई कर सकता हूँ निकलने के लिए, तो मैंने ट्राई किया निकलने के लिए, तो फिर मैं निकल गया उधर, क्योंकि अपोजिट साइड पे थे ना वो बिल्डिंग का वो था ना दीवार, तो उधर से कोई शायद नहीं निकल सका होगा।